তো এখানে আসার একটাই কারণ, শুধু ইন্ডিয়া ঢোকার জন্য। তো আমরা এখন ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন রোদের বেলা, এটা ইন্ডিয়া বর্ডারের বাংলাদেশ আর কি। এটা আমি যখন বর্তমান আছি যে ওরা যে যাইতেছে পানিতে, তো এই পাশে ইন্ডিয়া রনি, এ পাশে ইন্ডিয়া আর ওই পাশে বাংলাদেশ, পানিতে নামলে বাংলাদেশ।
হ্যাঁ,
পানি পানিও পানিও ইন্ডিয়া।
তো এই যে লাল বালু, আমরা 64 নাম্বার পিলার দেখার জন্য এখানে আসছি আর কি, দেখছেন ইন্ডিয়া, এই যে সাইডে ইন্ডিয়া, পানি দিলাম না, এই সাইডে হলো আপনার ইন্ডিয়া,
এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া একটু বাংলা, একটু ইন্ডিয়া, একটু বাংলা, এরকম আঁকা বাঁকা
ঠিক আছে।
মানে মনে মনে পানি তো ভালো নাকি?
আঁকা বাঁকা।
আর আমরা বালুর উপর আছি। জাহিদ, যে জাহিদ কিরম গোল্লা জাহিদ,
ইন্ডিয়াতে ঘুরে এলাম।
এই যে
মানে হয়তো পুঁজির হয়তো খারাপ লাগতে পারে।
এটা হচ্ছে 100 না 1164।
1164 পিলার
1164।
উঠ না, উপরে বালু
না না না,
এটা থেকে বাংলাদেশে যে চাষবাস করতে যে
তো ওই যে দেখা যাচ্ছে, দেখছেন?
ছবি তুলো, ছবি তুলো।
শাকসবজি দেয়
কেন লাগাইছে? কি লাগাইছে?
তো ওই যে রনি পিলারের উপরে দাঁড়ায় রয়েছে, রনি পিলারের উপরে দাঁড়াও তো একবারে, হ্যাঁ মারবো না তো, দেখলে সমস্যা।
এটা সিদ্ধা। না না, মানুষ দেখলে সমস্যা, দেখলে সমস্যা। হ্যাঁ, ছবি তুলো।
ইন্ডিয়া, এই পাশে বাংলা,
ওই পাশে ইন্ডিয়া, সাইডে বাংলাদেশ।
এই যে হচ্ছে বাংলাদেশ,
ওই পাশে ইন্ডিয়া।
1164 বাংলাদেশ, মানে এটা হলো Pillar number, ঠিক আছে।
Pillar number, pillar number.
এখান থেকে শুরু আছে পিলারে, বহু পিলার আছে। তো এখানে দেখার একটাই মজা, শুধু এটা দেখার জন্য
মানে 64 থেকে শুরু হবো, 65 66
দাও
এত জঙ্গল
এরকম।
মোবাইল দাও।
মঙ্গল,
আমারটা
হ্যাঁ, তোমারটা ভালো।
মানে অনেক কিছু পার হয়ে এখানে আসলাম। তো আমরা এখন আবারও যাইতেছি, ইন্ডিয়ার মিহি যাইতেছে, আবারও যাইতেছি আমরা, কিন্তু আবারও নিচে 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 নামলাম।
এত এত দূর যাচ্ছে, একবার শেষ সীমানা নিয়ে যায়। আবার অন্তাইতে কথা লাগবো
এটা হচ্ছে খেতে খুঁতে পানি দেওয়ার জন্য এগুলো আর কি।
পরে বিয়া সব।
ওই আর যাইস না রে তোরা ভাই,
হ্যাঁ, আর বাংলাদেশ এখনো রয়েছে শেষ সীমান্ত,
উনি দেওয়ার কি আছে?
একবারে শেষ সীমান্তে নিয়ে যাবো।
আমি তো আছি না।
তো রাস্তা বাইর করে দিতেছে আমার বড় ভাই, রাস্তা বাইর করে দিতেছে। এখানে একটা কুয়া আছে, গাতা আছে, মানে পড়লে তা যাবেন নাই, মানে মাপ নাই, কোনো যে যাইবেন কোনো মাপ নাই।
গাতাটা দেখাই দেন, গাতাটা দেখাই দেন।
যে কেউ পড়ে নাকি
আবার তুই কয় যে কেউ পরে নাই, হালার হালা
দেখ, এই যে আমার এনে বেড়াবি।
এটা ধরন লাগবে।
দে তুই আয়, ভেঙে গেছে
খারাপ ভাই,
এই উনতে ভেঙে পড়ে যাবো মাটি।
না।
আমি হালকা আছে পড়বো।
তুই এটি যখন গাছ হবো তখন আর দেখতে সুন্দর লাগবে। সব গাছ কাটে লাগছে। আমার সময় শর্ট করে মারুম কি না কিনা দেবো না।